আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে আরও একটি নতুন কাজ নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদের দেখাবো একটি one piece, ready one piece. বন্ধুরা, এটি হচ্ছে ওয়ান পিসটি। বন্ধুরা, একটি সাদা শুভ্র সাদা কাপড়ের উপরে আমি কাজটি করেছি, পিওর সুতি কটন। বন্ধুরা, এই কাজটিতে হিউজ চেরি ফুলের কাজ রয়েছে। দেখুন বন্ধুরা, এই ফুলগুলি বিভিন্ন রঙে আমি রাঙিয়েছি। দেখুন, কোনোটা পিঙ্ক কালার, হালকা গোলাপি কালার, কোনোটা বেগুনি, কোনোটা লাল রঙের এবং তার সাথে রয়েছে হলুদ রঙের ছোট্ট ছোট্ট কিছু ফুল। বন্ধুরা, আশা করি আপনাদের এই কাজটি ভালো লাগবে। বন্ধুরা, এটি জামার সামনের পোর্শনটি এবং এটি হচ্ছে জামার পেছনের অংশ। বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে আমার এই কাজটি। আমার এই ছোট্ট প্রয়াসকে আপনারা আরও আরও উৎসাহিত করতে পারেন আমাকে। আমাকে প্লিজ প্লিজ লাইক এবং কমেন্টস করুন, আমাকে বলুন আমার কাজগুলো কেমন লাগছে। আর যদি আমার এই কাজগুলো ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ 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 আমাকে লাইক করুন এবং আমার এই কাজগুলোকে শেয়ার করে দিন। বন্ধুরা দেখুন, এটি হচ্ছে, আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটি সামনের পোর্শনটি। বন্ধুরা, আমার এই কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দারাজ এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকেও প্রোডাক্টটি নিতে পারবেন। এবং আরও বিস্তারিত জানতে ভিডিওর প্রথমেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে জানতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আমার ভালোবাসা এবং শুভেচ্ছা নেবেন। আসসালামু আলাইকুম।